শরীয়তপুরে জমি সংক্রান্ত বিরোধে দুই গ্রুপের সংঘর্ষ হয়, আহত ৮ জন। শরীয়তপুর প্রতিনিধি ABM Ziaul Haque টিটুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। শরীয়তপুর জেলায় নড়িয়া উপজেলায় রাজনগর ইউনিয়নের হাঁসেরকান্দি গ্রামে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে একই বংশের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে করে দুই গ্রুপের ৮ জন আহত হয়েছেন। নড়িয়া থানার officers in charge OC Hafizur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। রবিবার ২রা জুলাই বিকেল ৬ ঘটিকার সময় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, হাঁসেরকান্দি গ্রামে শাহজাহান দেওয়ান ও মোহাম্মদ আলী দেওয়ানের সাথে মসজিদের উত্তর পাশের সীমানা নির্ধারণ নিয়ে বিরোধ চলছিল। রবিবার সন্ধ্যায় মসজিদের পূর্ব পাশের বাড়িতে খিচুড়ি রান্নার আয়োজন ছিল। সেখানেই দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুপক্ষের লোকজন উত্তেজিত হলে সংঘাত শুরু হয়। দেশীয় রামদা, লাঠি ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় দুপক্ষের ১০ জন আহত হয়। আহতদের প্রথমে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করেন এবং যে কোনো নাশকতা ঠেকাতে অতিরিক্ত পুলিশ সেখানে মোতায়েন রয়েছে। দুই গ্রুপেই মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন।
যেটুক জানি সেটুকু কই। ওই এর আগের দিন আমাকে মসজিদে বইছিলাম যে মসজিদটা এই সীমানা দলিপত্র সব শেষ হয়েছে, অহন করা চলে কিনা এই বিষয় লইয়া হ্যাঁ নিয়া আমরা বসার কথা ঠিক করলাম। বসার কথা ঠিক করছি, হ্যাঁ সেই বসার বোকালে আসে নাই, আসে নাই। একজনায় কইল হ্যারা এই কথা কইছে যে শাহজাহান যদি এই যে সালিশা যা মাপা গেছে এই মাপটা শাহজাহান যদি ফিরে আবার একটু মাপটা দেখায় তো এই আমাকে হয়। হ্যাঁ, আমরা পোলা কইছে ঠিক আছে কালকে বিয়া না হোক, কালকে বিয়ানের কথা কইছি। হ্যাঁ, কালকে বিয়ানে সব মানুষে আইসে সেই মাপযোগ করিয়া সেই মসজিদের বাউন্ডারি দেওয়ার বন্দোবস্ত করছে। এরপর আমি দুপুরে ভাত খাইয়া খাইয়া আমি গেছি গা বাজারে, শুনে গেলাম কি হ্যাঁ গো বাড়িতে।
আমি মোহাম্মদ জালাল দেওয়ান, আমার ঠিকানা গ্রাম হাঁসেরকান্দি, আমাদের দেওয়ানবাড়ি। আমাদের দেওয়ানবাড়ি খালপাড় একটা জামে মসজিদ।
আরও বিগত বহুত বছর আগের এই মসজিদটা, এই বড় ভাই এই ঢাকা মেডিকেলে তারা ভর্তি আছে। তারা তাগো মানে বাঁচা মরা আল্লাহর হাত, কিন্তু আমরা এই পর্যায়ে এখন আছি।
এখন আপনারা কি দাবি করেন?
আমরা এটা ন্যায্য বিচার আমরা দাবি করি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এমনকি আমরা দেশের গণ্যমান্য যারা আছে সবার কাছে আমরা আইনের কাছে শ্রদ্ধা জানাই যে আমাগো এটা ন্যায্য সুষ্ঠু বিচার তারা যেন দেখে।
আপনাদের স্থানীয় প্রতিনিধি যে চেয়ারম্যান, উনি আসছিলেন?
জি, আসছিল আবু আলমাদর চেয়ারম্যান আইসা, উনি যেরকম গ্যাঞ্জামের পর আইসে, আইয়া আমগো সবার একটা বুঝ।
উনি কি বলছেন?
রাজনগর হাঁসেরকান্দি দেওয়ানবাড়ি। আমি যখন কাল আমার শ্বশুর বাড়িতে আমি বেড়াইতে গেছি, তখন এদিকে বোমের আওয়াজ শুনে তখন আমি সে বাড়ি থেকে এই গয়গড় থেকে আমি গাড়ি দিয়ে আসার আইসা দেখি যে মারামারি।
আনুমানিক আনুমানিক কয়টা বাজে তখন?
আনুমানিক আপনার আসর আজানের নামাজের পরেই তখন আইসা দেখি বম ওই মোহাম্মদ আলী দেওয়ান, দবির দেওয়ান, হালান দেওয়ান ও মুজিবুর দেওয়ান ও শাকিল দেওয়ান, এই সন্ত্রাস বাহিনী বম বিস্ফোরণ। আমার বড় ভাই বোমের আঘাতে, কোপের আঘাতে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল আইসিইউতে ভর্তি আছে। আমার স্বাস্থ্য ভাই আশরাফ আলী দেওয়ান, আলকাস দেওয়ান, এরাও গুরুতর আহত। ফয়জাল দেওয়ান, সোনামিয়া দেওয়ান, তার স্ত্রী মমতাজ বেগম, সেও গুরুতর আহত, করুণ অবস্থা।
আমার বড় চাচা আসরের নামাজ পড়তে গেছে, সে এখানে দাঁড়াইছিল নামাজ শেষ করে তারে ওই দলের দুইজন লোক আইসা তারে হামলা করছে। তারপর আমার বাবা আর আমার মেজু চাচা ছিল এই বাড়িতে ছিল, তারা ওইখান থেকে তার বড় ভাইকে বাঁচানোর জন্য গেছে। আর ওই বাড়ি থেকে দুই লোক আইসা আমার দুই বাপ চাচা তিনজনকে কোপাইছে, অনেকভাবে জখম করছে, তাদেরকে অবস্থা খারাপ করছে। আমার এই যে শরীরে রক্ত, নাম হয়েছে দবির, তারপরে শাকিল, ওরা অনেক জখম করছে। আমার বাবাকে অনেক জখম করছে, আমার মেজো চাচাকেও জখম করছে। আমার বড় চাচাকে বাঁচানোর জন্য তারা দুই ভাই গেছে, তাদেরকে জটিলভাবে জখম করছে। এইগুলাই আমরা দেখছি।
আপনি এখন কি দাবি করেন?
এখন আমি দাবি করি তাদের কীভাবে বিচার চাই আমরা। আমার বাবার এই খুনের বিচার চাই। আমার বাবাকে অনেক জটিলভাবে আহত করছে, দেখার মতো না, এগুলো দেখা যায় না। আমার বাবা।
এখন চলে গেছে গা, চলে গেছে মতন। এরপর বোরহান সাহেব মনে করেন আমাকে বাড়ি গাড়ি আসে, বাড়ি গাড়ি আসে মতন আমার বাসুতে বোরহান সাহেব কইছে মানাই দিই, মানাই দিলে আপনি এতকাল কি আসছেন, আপনি তো এতকাল মানাই পারেন নাই, আপনি ওই সালিশ আমি করি না। এ কইছে মতন মনে করেন মোহাম্মদ আল দন দুটা খাবার দিছে বাসুর পুত্রে,
বাইরে ড্রাইভারে।
বারবার থাবর দিছে, থাবর দিছে মতন এই থাবর দিয়া এই আগাই আসছে, আগাই আসছে মতন মনে করেন মানুষের সুর দিয়া আমাকে এপারে আসা দিচ্ছে, আসা দিচ্ছে মতন। হ্যাঁ, মোহাম্মদ দেওয়ান সাকর আসলো, সাকর আসলে মানে সাকর তুলে মনে করেন আলকেশ দেওয়ান, আলকেশ দেওয়ানের ছেলে মনে করেন ওই জায়গায় যাইতে দশে মনাব দেওয়ান, যাইতে ধরে মনে করেন কোবাইছে, গুছাইছে সাজান দেওয়ান, ফালাই গুছাইয়া এরপর আমার বাসপুত্র আইয়া সারাইছে। এই মনে করেন জোরে লাগিয়ে গেল হইল। সবাই করলে যেন বলে মানাই দে, মানাই দে, মান হেরা মানে না।
তাদের অভিযোগ আছে যে আপনারা বাইরে থেকে লোক আনছেন, এটা কি সত্যি না মিথ্যা?
না, বাইরে আমরা লোক আনি নাই। বাড়িতে আমরা লোক আনি নাই।
হ্যাঁ, আনছে।
এরাই মনে করেন বুদরাট খেলার তো নিয়ে তো এক জায়গা
দিন করে ফ্যান আনছে, বম আনছে, ডাল আনছে। হ্যাঁ, আইন না মনে করেন একটা
এরা মনে করেন বোরহান সাহেব সব, বোরহান সাহেব মনে করেন হুকুম দিছে, বাড়ি ঘর।
হুকুম দিছে।